হ্যালো বন্ধুরা, ওয়ার্ল্ড অফ পুয়ের আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে অনেক বছর পর আমরা তিন বান্ধবী আড্ডা দিতে যাচ্ছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই কিন্তু থাকবে আজকের ব্লগে, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। এই মীনাক্ষী আর স্বাগতা কিন্তু আমার প্রেসিডেন্সির ফ্রেন্ড। হ্যাঁ, সেই সময় আমরা প্রচুর প্রচুর আনন্দ করেছি। আর মনে হয় যেন এই তো কদিন আগের কথা, কিন্তু না, অনেকগুলো বছর মাঝে কেটে গেছে। তাই আজকের দিনটা আমরা বেছে নিয়েছি নিখাদ আড্ডা দেওয়ার জন্য। প্রথমেই চলে এসেছি সল্টলেকের বোহদা স্কাই ক্যাফেতে। এখানে গিয়েই প্রথমে চারিদিকটা দেখে বেশ ভালো লাগলো, মনে হলো যাক গিয়ে একটা দারুণ জায়গা কিন্তু চুজ করা হয়েছে। প্রথমে কিছুক্ষণ বসেই আমাদেরকে জানানো হলো যে বেশিক্ষণ বসা যাবে না, এখানে কিছু পার্টি আছে। তো সেই ক্ষেত্রে আমাদের মনটা একটু ভেঙে গেল যে না, আমরা তো বেশ কিছুক্ষণ এখানেই টাইম কাটাবো ভেবেছিলাম, কিন্তু সেটা হবে না। তাই আমরা এসেছি যখন ভাবলাম কিছু একটা অর্ডার করে খাওয়া দাওয়া করে নিই। খাবার তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, আমরা একটা পিৎজা অর্ডার করেছিলাম। তো সেই সময়টা আমরা একটু আড্ডা দিয়ে নিলাম। এখানকার মেনুটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, তোমরা দেখে নাও আমরা কি খেয়েছি সেটা পরে বলছি। আমরা একটা পিৎজা খেয়েছিলাম, সেই পিৎজাটা মানে চিজ বাস্ট ছিল, বাট কোনো রকমভাবে আমাদের মনে হয়নি ওটা চিজ বাস্ট, সেটা তো আছে। আর চিজের কোয়ালিটি খুবই খারাপ। আমি যেহেতু একজন চিজ লাভার, তাই জন্য বলতে পারি আর কিছু খাও এখানে এসে, আমি বলতে পারবো না কোন খাবারটা কেমন। আমরা শুধু পিৎজাই খেয়েছিলাম, পিৎজাটা আমাদের একদমই ভালো লাগেনি, একদম বাজে খেতে ছিল পিৎজাটা।
মানে সত্যি ভালো লাগছে, মানে এতদিন পরে দেখা হয়ে মনেই হচ্ছে না যে এতদিন পর দেখা হয়েছে। মনে মানে অনেক দিন, মানে লাস্ট আমাদের ফার্স্ট জানুয়ারি দেখা হয়েছিল আমার ছেলের অন্নপ্রাশনে,
সত্যি অনেকদিন পর দেখা হলো আমাদের।
তিনশো তেষট্টি দিন পর দেখা হচ্ছে,
হ্যাঁ,
পরে আবার দেখা হয়েছে। মানে আমরা বছরের শুরুটাও একসাথে করেছিলাম,
আর শেষটাও।
শেষটাও একসাথে করব।
বছরের শেষটাও আমরা একসাথেই করছি।
আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলে যাবো আবার নেক্সট ডেস্টিনেশন কোথায় যাচ্ছি সবটাই জানাবো, তোমরা ততক্ষণ ব্লগটা এনজয় করো। একটা বাজে এক্সপিরিয়েন্স নিয়ে চলে এলাম আমাদের অতি পরিচিত কাঁকুড়গাছি ক্যাফে থ্রি সিক্সটি ডিগ্রিতে। এখানে আমরা প্রায়ই আসি, খুব ভালো লাগে এখানকার অ্যাম্বিয়েন্স, এখানকার স্টাফেদের ব্যবহার সত্যি খুব সুন্দর। খাওয়া দাওয়া তো ভালোই। আর বলে দিই, এটা কিন্তু একদমই ননভেজ মানে ক্যাফে নয়, এটা একটা ভেজ ক্যাফে। এখানে তোমরা সব কিছুই মোটামুটি ভেজে পেয়ে যাবে। তো এখানে তোমরা যারা ভেজ লাভার তারা একবার আসতে পারো, খুব খারাপ লাগবে না। সত্যি বলছি, এখানকার স্টাফেদের ব্যবহার আমার প্রচণ্ড ভালো লাগে, যতবার আসি মনে হয় আবার আসবো। তো সেই জন্য একটুখানি তোমাদেরকে দেখো এখানকার মেনুটা একটু দেখিয়ে দিলাম। আর তারপরে আমরা এখানে জমিয়ে আড্ডা দিলাম, মানে আড্ডাটা একদম এখানে জমে পুরো একদম ক্ষীর হয়ে গেছে। আজকের দিনটা আমরা তিন বন্ধু দারুণ কাটালাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো চলি, টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।